আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আজ আলোচনা করতে যাচ্ছি Talabat সম্বন্ধে, ডেলিভারি কোম্পানি সম্বন্ধে, কত টাকা ইনকাম আছে, কেমন ডিউটি আছে, কেমন টার্গেট থাকে এবং এই গরমের দিনে কেমন ফ্যাসিলিটি। কিছু ভাইয়ের প্রশ্ন ছিল, ভাই কুয়েতে তো প্রচুর রোদ গরম হয়, তো কোনো ফ্যাসিলিটি আছে রোদ গরমের জন্য স্পেশালভাবে Talabat-এর যারা কাজ করে, অর্থাৎ ডেলিভারি যারা কাজ করে? হ্যাঁ, ফ্যাসিলিটি একটা আছে, সেটা হলো সকাল এগারোটা থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত। সকাল এগারোটা থেকে সন্ধ্যে পাঁচটা বা বিকেল পাঁচটা পর্যন্ত কাজ বন্ধ থাকে, মানে চারটে পর্যন্ত বন্ধ থাকে, পাঁচটার সময় কাজ চালু হয়ে যায়। তো এই হচ্ছে ফ্যাসিলিটি একটা। আর Talabat-এর মানে কাজটা মানে ভালো কাজ, ডেলিভারির কাজ। তবে রোদের দিনে জুন, জুলাই, আগস্ট প্রত্যেক বছর এই তিন মাস কিন্তু সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কাজ বন্ধ থাকে। শুধু Talabat নয়, সমস্ত কোম্পানি যারা খোলা মাঠে কাজ করে, অর্থাৎ খোলা আকাশে কাজ করে, যেমন আমাদের এখানে খোলা আকাশ নেই বলতে পারো, আমি বাড়ির কাজ করি, আমাদেরও কিন্তু নিয়ম আছে, মানে সরকারের নিয়ম এটা যে সকাল এগারোটা থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত কাজ করা নিষেধ, মানে এত রোদের তাপ হয় সেই জন্য। এটা আমাদের ভালোর জন্যই করেছে সরকার, ভালো কিছু বুঝেছে। এটা প্রতি বছর বন্ধ থাকে, মানে এই টাইমে কাজ করা নিষেধ আছে। যদি কাউকে বাইরে কাজ করতে পাই বা যদি দেখে যে কাজ করছে, ধরে নিয়ে যেয়ে জেলে ভরে দেবে, একবারে সোজা। এবং সেই কপিলের নামে ফাইনও হবে, এবং যদি কোম্পানির কাজ হয় কোম্পানির নামেও ফাইন হবে। এই হচ্ছে বিষয়, মানে এইগুলোই আর কি সরকারের নিয়ম। এই এই নিয়মগুলো অবশ্যই খুব ভালো, যেহেতু মানে প্রবাসে মানুষ থাকে, কতটা কষ্টে থাকে সে তো যারা প্রবাসে থাকে তারাই জানে। ডেলিভারিটাও স্টার্টিংয়ে মোটরসাইকেলে হয় বা গাড়ি বলতে পারো, মোটরসাইকেল। তারপরে ভবিষ্যতে তুমি যখন এক্সপিরিয়েন্স হবে, তুমি নিজে গাড়ি কিনতে পারো চার চাকা, সেখানেও ডেলিভারি দিতে পারো এবং কোম্পানিরও গাড়ি চালাতে পারো চার চাকা, যদি তোমার লাইসেন্স থাকে বা বানিয়ে নিতে পারো। এগুলো কিন্তু ফ্যাসিলিটি পাওয়া যায়। তবে মিনিমাম স্যালারি তোমার দেড়শো দিনার, মানে একশো কুড়ি দিনার থেকে শুরু, এবং দেড়শো দিনার পাওয়া যায় স্টার্টিংয়ে। তারপরে ভবিষ্যতে আড়াইশো দিনার পর্যন্ত হয়, আড়াইশো তিনশো। এবং টার্গেট থাকে কোম্পানিতে একটা টার্গেট, যদি সেই টার্গেট পূরণ করতে পারো তবেই তোমার ভালো টাকা ইনকাম হয়। যদি টার্গেট পূরণ না করতে পারো তাহলে কিন্তু এই Talabat-এ বা এই ডেলিভারি কোম্পানিগুলোতে তোমার ইনকাম নাই বললেই চলে। এই একটা বিষয় মাথায় রাখবে, মানে তোমাকে একটা টার্গেট দেবে, কোম্পানির একটা টার্গেট থাকে। দেখো টার্গেটটা কেমন, একটা মানে ডেলিভারির মানে পিন্ড হয় যে তোমাকে এই মাসে তিনশোটা ডেলিভারি দিতে হবে, কি আড়াইশো ডেলিভারি দিতে হবে, কি দেড়শো ডেলিভারি দিতে হবে। এবারে ধরো না তোমাকে একটা টার্গেট দিয়েছে কোম্পানি, তুমি দেড়শো ডেলিভারি দেবে এক মাসের মধ্যে। তোমাকে ডেলিভারি পিছু নুস দিনার করে, প্রত্যেকটা ডেলিভারিতে ধরো না নুস দিনার করে আছে, দেড়শোটা ডেলিভারি তোমার তাহলে পঁচাত্তর দিনার ওইখানে, ঠিক আছে? মানে নুস দিনার করে হলে পঁচাত্তর দিনার, নুস মানে হলে এক দিনারের হাফ, তাকে নুস দিনার বলে। এবারে দেড়শোটা ডেলিভারির পর তুমি যে ডেলিভারিগুলো দিবে সেইগুলো বললো কোম্পানি, বললো সাবামিয়া খামসিন। দেড়শোটা ডেলিভারি দেওয়ার পরে তোমার যতগুলো ডেলিভারি হবে তুমি সাবামিয়া খামসিন করে পাবে, মানে রুবা দিনার করে এক্সট্রা।
আর রুবা দিনার মানে বাংলাদেশের টাকায় প্রায় একশো টাকা আর ইন্ডিয়ার টাকায় প্রায় সত্তর টাকার মতো, ঠিক আছে? তো এটা তুমি স্টার পাবে। ধরো না দেড়শোটার পরে তুমি পঞ্চাশটা স্টার ডেলিভারি দিতে পারলে, মানে দেড়শোটা ডেলিভারি কমপ্লিট হয়ে গেলো তোমার, এক সপ্তাহে কমপ্লিট হয়ে গেলো ধরে নাও। তারপরে তুমি যে ডেলিভারিগুলো দেবে সব কিন্তু রুবা দিনার করে স্টার পাবে। এইভাবে মানে Talabat বা ডেলিভারি কোম্পানিগুলোতে ইনকাম করে অনেকে বেশি টাকা ইনকাম করতে পারে, অনেকে আবার পারে না। এটা তোমার তোমার উপর নির্ভর করে তুমি কতটা খাটছো এসে। এটা কিন্তু মানে ডিউটি কোম্পানি বলে দিলে যে বারো ঘন্টা ডিউটি, আট ঘন্টা ডিউটি, ঠিক আছে? কিন্তু ডিউটি থেকে তুমি যে বললো ডিউটিতে কোম্পানি দেখতে আসছে না তুমি কটা ডেলিভারি মারছো কি মারছো, তুমি কটা অ্যাপসেট করছো, ওইগুলো যারা ডেলিভারির কাজ করতে পারে তারা জানবে অবশ্যই। তো কটা অ্যাপসেট করছো, কটা ক্যান্সেল করছো, এগুলো তো কোম্পানি দেখবে না। তোমাকে একটা টার্গেট দিলো, তুমি টার্গেট পূরণ করলে, টার্গেটের পর তুমি ইনকাম করে নিতে পারো। এবারে তুমি টার্গেটও পূরণ করলে না, সেই টার্গেট যদি না পূরণ করতে পারো তাহলে তোমার কিন্তু কিছুই ইনকাম হবে না, মানে একবারে মানে ইনকাম নাই বললেই চলে, ইনকামই হবে না। তাই তোমাকে টার্গেট পূরণ করতে হবে এবং টার্গেটের পরে তোমাকে চেষ্টা করতে হবে যেন তুমি অনেক বেশি অর্ডার মারতে পারো, যাতে তোমার ইনকামটা অনেক বেশি হয়। এই হচ্ছে Talabat-এর বা ডেলিভারি কোম্পানিগুলো এইরকমই নিয়ম, আর এইরকমইভাবে মানুষরা যারা কাজ করে তারা ইনকাম করে। হয়তো আমি বোঝাতে পারলাম। আরও যদি কোনো বিষয়ের উপর জানা থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি সেই বিষয়ের উপর জানাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে, বন্ধুদের সাথে শেয়ার করবে।